আজ দেখো, নবম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের সকলকে আমার ভালোবাসা জানাই। আজকে আলোচনা করছি নবম শ্রেণীতে ভৌত বিজ্ঞানে ভালো ফল করতে কোন কোন বই পড়বে। দেখো, যারা 2024-এ ক্লাস 8 বা অষ্টম শ্রেণীতে পরীক্ষা দিচ্ছ বা হয়ে গেছে, সে সমস্ত ছাত্রছাত্রী যারা নবম শ্রেণীতে 2025-এ নতুন সেশনে ভর্তি হবে তাদের জন্য বলছি, আমার 18 বছরের শিক্ষাগত অভিজ্ঞতা থেকে আমি একজন ভৌত বিজ্ঞানের শিক্ষক, সেই হিসাবে বলতে পারি ভৌত বিজ্ঞানে নবম শ্রেণীতে কোন কোন বই পড়বে। তাহলে একটা টেক্সট বুক পড়লে কিন্তু ভালো রেজাল্ট হবে না। কেন হবে না? একটা বইয়ে সমস্ত কিছু ইনফরমেশান বইয়ে থাকে না, তার জন্য মোটামুটি 2 থেকে 3খানা রেফারেন্স বুক, একটা টেক্সট বুক স্কুল থেকে যেটা দেবে সেটা তো অবশ্যই কিনবে, তার সাথে সাথে আরও দুটো বই রাখবে। কোন কোন বইগুলো রাখবে? যেমন ফার্স্ট রেফারেন্স দিচ্ছি তোমার ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ছায়া প্রকাশনী, রাইটার হচ্ছে দুয়ারি গাঙ্গুলি মাইতি। এই বইটি খুব ভালো বই, এখান থেকে প্রচুর কোশ্চেন হয় স্কুলের এক্সামগুলোতে। এবং দেখবে যে অনুশীলনীগুলো, যেমন প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিমাপ, এখান থেকে দেখবে যে বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত, দীর্ঘ ইত্যাদি বিভিন্ন ধরনের প্রশ্নের দেওয়া আছে, সেই প্রশ্নগুলো সমাধান করবে। এবং প্রথম থেকেই নবম শ্রেণীতে ভালো ফল করতে গেলে ধরো ভৌতবিজ্ঞানে ফার্স্ট সামেটিভ 40, সেকেন্ড সামেটিভ 40 এবং থার্ড সামেটিভ 90 নম্বরের পরীক্ষা হবে, আর তিনটেতে প্রজেক্ট থাকে 10 10 করে। তাহলে ধরো পরীক্ষায় যে ফার্স্ট সামেটিভ হবে 2025 সালে এপ্রিল মাসের দিকে, তখন 40-এ 40 বা একদম লাস্ট কথা বলছি থার্ড সামেটিভ, সেখানে 90 90 90 90 নম্বর পেতে গেলে তোমাকে এই ছায়া প্রকাশনী বইটা পড়তে হবে। তার সাথে সাথে আরও দুটো বই আছে, দেখো এই দ্বিতীয় বই বলছি অভিনব ভৌতবিজ্ঞান পরিবেশ, এটি ভট্টাচার্য ব্রাদার্সের ধনঞ্জয় সরকার এবং ডক্টর অশোক কুমার ঘোষের লেখা। এই বইটিও খুব সুন্দর, এই বইটিও খুব সুন্দর। এটা এখান থেকেও তোমাকে যে কোশ্চেন অ্যান্সার আছে, যে অনুশীলনী, সেগুলো সলভ করবে এবং একটা খাতা করবে, নোট খাতা, যেখানে শুধুমাত্র এই 2-3টে টেক্সট বুকের প্রশ্ন অবজেক্টিভগুলো বা ভেরি শর্ট অ্যান্সার, সেগুলো অ্যান্সার খাতায় লিখে রাখবে। পরীক্ষার সময় তুমি সেগুলো দেখে প্রিপারেশন নিলে দেখবে ওর মধ্যে থেকেই কমন থাকবে। তাহলে এই বইটাও তোমরা পড়বে।
ঠিক আছে? এবার তৃতীয় বই, আরেকটি ইম্পর্টেন্ট বই, সেটা হচ্ছে Santra পাবলিকেশন, মাইতি বেরা সাতটার লেখা ভৌত বিজ্ঞান ও পরিবেশ পরিচয়। এই বইটা খুব সুন্দর, class 9 নবম শ্রেণীর জন্য। তাহলে তিনখানা বই যারা ভালো রেজাল্ট করবে, যারা মিডিয়াম ভাবছে যে না স্যার আমার একটা বই পড়লে হবে, তুমি একটা পড়তে পারো বা দুটো বই পড়তে পারো, তা আমার ওপিনিয়ন তিনখানা বই দরকার, ঠিক আছে? আরেকটি বই সেটি হচ্ছে তিনখানা টেক্সট বুক পড়বে, তার সাথে সাথে রায় ও মার্টিন ভৌত বিজ্ঞান সহায়িকা, রায় ও মার্টিন ভৌত বিজ্ঞান সহায়িকা, এই বইটি খুবই সুন্দর। ধরো টেক্সট বুকগুলো করলে তার সাথে সাথে এই বই থেকে ধরো পরিমাপ যেটা বলছি, এখান থেকে দেখো যে প্রচুর এমসিকিউ, হ্যাঁ, বা দু একটি শব্দে উত্তর দাও, দেখবে স্টার চিহ্নিত যে কোশ্চেনগুলো একটা বা দুটো তিনটে স্টার, এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা দেখবে। এছাড়া সঠিক উত্তরটি নির্বাচন করো, হ্যাঁ, তারপর 2 নম্বরের কোশ্চেন এখানে দেওয়া আছে। আর প্রচুর প্রচুর অঙ্ক, ভৌতবিজ্ঞানে কিন্তু রিটেন যে 90 নম্বরের পরীক্ষা হয় সেখানে প্রায় 10 থেকে 15 নম্বর অঙ্ক থাকে। তাহলে সেই যে গাণিতিক যে সমস্যা সেগুলো সমাধান করবে, সেগুলো প্র্যাকটিস কোথা থেকে করতে পারবে? সহায়িকা থেকে। তো দেখো বই থাকলো, সহায়িকা থাকলো, কিন্তু রেজাল্ট হচ্ছে না। কেন হবে না? তোমাকে প্রথম থেকে একটা রোড ম্যাপ করতে হবে, যে একটা নোট খাতা বানাবো, সেই খাতাতে ভৌত বিজ্ঞানের প্রত্যেকটা টেক্সট বুক, যে তিনটি বুকের কথা বললাম, তার অনুশীলনগুলো সলভ করবে, বইটা টেক্সটটা খুঁটিয়ে পড়বে, তার সাথে সাথে সহায়িকাটা ভালো করে দেখবে, ঠিক আছে? এবং যে রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রা বা তোমার যে কোম্পানি ভালো লাগবে সেই কোম্পানি কিনতে পারো। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সেটাও তোমরা সলভ করবে। যখন সামেটিভ 1 পরীক্ষা আসবে তার 1-2 মাস আগে দেখবে বইটা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখবে ভৌত বিজ্ঞানে you will get full marks এবং কনফিডেন্স রাখবে যে আমি ফার্স্ট সামেটিভে 40-এ 40 তুলবো, সেকেন্ড সামেটিভে 40-এ 40 বা থার্ড সামেটিভে 90-এ 90, তখনই সম্ভব। এখন থেকে সেই প্ল্যানটা করতে হবে যে আমি ভালো করে পড়াশোনা করব, আগামী দিনে একজন ভালো শিক্ষক বা শিক্ষিকা, নার্স, ডক্টর বা প্রফেসর হওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ভালো থেকো।